ঘনবসতির শহরে, চাঁদাবাজের নহরে, এমনি জনগণ দিন রাত ভয়ে মরে। তারপর যদি ফের এমন ঘটনা ঘটে, আতঙ্কে আতঙ্কে প্রহর শুধু কাটে। তবে এর নামে কি স্বাধীনতা? স্বাধীনতা মানে কি শুধু সীমান্তে রক্ষী পাহারা? মানুষ হয়ে জন্মে মানুষ হয়ে বাঁচবার নিশ্চয়তা যদি না পায়, তবে কে বলে স্বাধীন দেশ, মুক্ত বাতাস? পড়ে আছে বিধ্বস্ত বিমানের ছাই। যখন কোনো ঘটনা ঘটে, তারপরেই ফেরিওয়ালা আসে সব ছুটে। উপর মহল করে দুঃখ প্রকাশ, আর নিচের মহল করে কন্টেন্ট ক্রিয়েট। খবরের পাতায় ভেসে ওঠে বীভৎস চিৎকার, উত্তাল মানবতা, কত রঙে হাহাকার। দুদিন বাদে সব সবই যায় ভুলে, যেভাবেই ছিল সব সেভাবেই চলে। শুধু বক্তৃতা, বিবৃতি আর কমিটি গঠন, এ নিয়মেই কি চলবে জাতির জীবন? কেউ খতিয়ে দেখে না কেবলই কি দুর্ঘটনা নাকি গভীর অব্যবস্থাপনা। প্রশিক্ষণের বিমান কেন উঠবে শহরে? আর কি নেই জায়গা খাল বিল হাওরে? কে নেবে এর দায়? মাইলস্টোনে আজ জ্ঞান পাখিদের দেহ পুড়ে ছাই।